দুই হাজার চব্বিশের বৈষম্যবিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দায়েরকৃত হত্যাচেষ্টার মামলায় জামিন পেয়েছেন নব্বইয়ের দশকের জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার। এগারো আগস্ট হাইকোর্টের দ্বৈত বেঞ্চ শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, চার আগস্ট টঙ্গী সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী জুবায়ের হাসান ইউসুফ উত্তরা পূর্ব থানার আজমপুর এলাকায় বৈষম্যবিরোধী আন্দোলনের মিছিলে অংশ নেন। দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে মিছিলে হামলার সময় ছোড়া গুলিতে জুবায়েরের বাঁ কাঁধে আঘাত লাগে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হন। পরবর্তীতে বাইশ আগস্ট জুবায়ের উত্তরা পূর্ব থানায় মামলা করেন, যেখানে এগারো জনকে এজাহারনামী আসামি এবং একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। মামলায় অভিনেত্রী শমী কায়সারকে সন্দেহভাজন হিসেবে উল্লেখ করা হয়। চলতি বছরের নয় এপ্রিল ঢাকার সিএমএম আদালত তাকে গ্রেফতারের নির্দেশ দেন। পাঁচ নভেম্বর রাতে উত্তরা চার নম্বর সেক্টরের একটি বাড়ি থেকে তাকে আটক করা হয়। পরদিন ইশতিয়াক মাহমুদ হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। শমী কায়সার মুক্তিযোদ্ধা সাংবাদিক শহীদুল্লাহ কায়সার ও লেখিকা ও সাবেক সংসদ সদস্য পান্না কায়সারের কন্যা। তিনি সাবেক রাষ্ট্রপতি এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর স্ত্রী মায়া পান্নার বোন।